আব্বা তুমি কি একবারও বিয়ের কথা কই? এত কাজ কাম করাচ্ছে, দুইজন সোয়াল আমরা দামড়াইয়ে গেছি। আমাকে বিয়ে শাদি মানে মানে আব্বা তো কিছু কয়টয় না, বুঝি না তো। মা মরার পরে তো এত কষ্ট, বিয়ে শাদি তোরে না আমার দিলেই তো হয়ে যায়, পাল্টায় না।
না বাড়ি, তুই তো ঠিক কথাই কইছিস। মা মরার পরে তা আব্বাও তো নিজে বিয়ে করে না। আব্বার কি একটু কুরকুরি জাগে না নাকি? বিয়ে সাথেও তো করতে পারে। আর আমরা, আমাকে বয়স হয়েছে দুই ভাই, তা আমাকে কি মন টন চায় না বিয়ে করার জন্য? আমাকেও তো বিয়ে মেয়ে দেয় না। তা সারাদিন কাজ কাম বাড়া ভাল লাগে না তো কাজ কাম কি কর।
মানে মা মরার পরে তো আব্বা বিয়ে হবে বলে, মানে আমরা দুইজন দামড়ায় যাচ্ছি, ও আব্বার বুড়ো বয়সে আবার কুড়কুড়ি উঠে যায়, বিয়ে নাই আমাকে আর দেবে না নে।
সরে বাচ্চা নিজেও বিয়ে করে না, আমাকেও বিয়ে দেয় না। ও তা বিষ গুলাই খায় মাইরে দেবো নাকি কদিন?
ও তাই হতে পারে। মানে কাজ করছে, দেবো নাকি দেবো নাকি দেবো নাকি গাড়ি গাড়ি তুলে দেবো নাকি? মানে আব্বা ওই উপরে যে কাটা ছিল তোমার আবার তাই গই লাগতে পারে, কাটে হয়েছি, নিচে অনেক কাটা আছে, তুমি এখানে কাজ করো না হাতে লাগে
अच्छा ठीक है।
এই এত ফাঁসুর ফুসুর করতেছিস কি এত্তি? এত ফাঁসুর ফুসুর না হলে জলদি মন দিয়ে কাজ কর। এই বাগান আজকে সাফ টাফ করে তারপরে যাতেই হবে।
যতই বাল ফাঁকনামতি করো, বাপের আগে বাল ফেলাও, আমি কি বুঝি না কানের ধারে ফাঁসুর ফুসুর কথা? ওর মা মরছে দুই বছর আগে, আমি বিয়ে করবো তিন বছরের মাথায়। তারপরে তার নতুন মা এসে ডিসিশন নেবে যে সাল দুটো বিয়ে দেবে কি না। হ্যাঁ, এত সোজা কানের ধারে ফিসুর ফুসুর।
বাড়া সব ভাল লাগে নাকি?
এই এই দিবানি, এই মন দিয়ে কাজ কর, দিয়ে দিবানি গুদির মধ্যে কানের ধারে ফাঁসুর ফুসুর ফাঁসুর ফুসুর করতিস।
মনে কাজ। আব্বা তুমি কি একবারও বিয়ের কথা কই?
এ বাচ্চা কাজ কর, বাগান ক্লিয়ার অর্ডার লাগবে খালি মানে ইয়ার।
ভাই আব্বা যাইছে কত রে অযথা হাত দিয়ে মাথায় পিনিক উঠে গেছে, বাড়া আমার মনে শান্তি নাই, চাঁদে আলো নাই, মাথা ভালো নাই। দশ টাকা দিছি তাই বিড়ি কিনে নিয়ে কেন, মাথায় পিনিক উঠে গেছে।
ভাই সোনালি বেরিয়ে আনবো নাকি আকিজ কোম্পানি বেরিয়ে আনবো, কোনটা আনবো?
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
শুয়োরের বাচ্চা, তোর আব্বা কোনোদিন বিড়ি খায় না, তুই আকিজ কোম্পানি মারায়।
ए, रुक रुक, पकड़ मारो पकड़ पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन।